শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। খুব সিরিয়াস একটা ইস্যু। ফারুক আহমেদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট। আমার কাছে যে আপডেট রয়েছে, আজ কিছুক্ষণের মধ্যে Nasum আহমেদের সাথে বসতে যাচ্ছেন। এখন Nasum আহমেদের সাথে ফারুকের বৈঠক, বসা, আলোচনা করা, এটা এই মুহূর্তের ক্রিকেটীয় আবহে যদি আমরা চিন্তা করি যে বোর্ড পুনর্গঠন হবে, বাংলাদেশ দল ভারতে খেলতে যাবে, যে ক্রিকেটাররা দলে আছেন তাদের পরিকল্পনার ব্যাপার রয়েছে, পাকিস্তানে যারা খেলে এসেছেন তাদেরকে সম্ভাষণ জানানোর ব্যাপার রয়েছে, কোনো কিছুর সাথেই কিন্তু আসলে রিলেটেড না। তবে Nasum আহমেদের সাথে ফারুক আহমেদের বসতে যাওয়ার যে ঘটনা, আজকে যে কারণটা আসলে তিনি বসতে যাচ্ছেন, বাংলাদেশ দলের একটা সময় নিয়মিত মুখ এখন দলের বাইরে চলে গেছেন ইচ্ছা অনিচ্ছার দোলাচলে পড়ে, সেই Nasum আহমেদের সাথে। কারণ 2023 বিশ্বকাপ ভারতে যেটা অনুষ্ঠিত হয়েছিল, সেই বিশ্বকাপে Nasum কে যেভাবে পেটানো হয়েছিল কোচ দ্বারা, কোচ যেভাবে চড়াও হয়েছিলেন বাংলাদেশের জাতীয় দলের জার্সি পরা একজন ক্রিকেটারের উপর, এবং তারপরে যে তদন্ত কমিটি গঠিত হয়েছিল সেই তদন্ত কমিটির তদন্ত রিপোর্ট আমাদের সবার অজানা। ফারুক আহমেদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, তিনি সরাসরি Nasum আহমেদের কাছ থেকে সেই সময়ে কি ঘটেছিল এটা জানবার জন্য কিছুক্ষণের মধ্যে বসবেন। খুবই সিরিয়াস ইস্যু, এবং Nasum Ahmed কি বলতে যাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে চন্ডিকা হাথুরুসিংহে, যিনি Nasum আহমেদকে পিটিয়েছিলেন সেই সময়টায়, চন্ডিকা হাথুরুসিংহে যিনি পরবর্তীতে অস্বীকার করেছিলেন, চন্ডিকা হাথুরুসিংহে যিনি বিদেশি কোচ স্পর্ধা দেখিয়েছিলেন যে বাংলাদেশে 18 কোটি মানুষের প্রতিনিধিত্ব করে যে ক্রিকেটাররা, আমাদের গর্বিত করে যে ক্রিকেটাররা, তাদেরকে চড়ানোটা হচ্ছে কোনো ব্যাপার না, সেই চন্ডিকা হাথুরুসিংহে বাংলাদেশের দায়িত্বে কতদিন থাকবেন, কয়দিন থাকবেন, কয় সপ্তাহ থাকবেন, সেটা ডিসাইড হবে। আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, Nasum আহমেদের সাথে ফারুক আহমেদের এই বৈঠকটা অনেক আগে থেকে শিডিউল করা। এটা এমন না যে হুট করে তিনি বসতে যাচ্ছেন, এই আলোচনাটা অনেক আগে থেকে শিডিউল করা। এবং primarily Faruk Ahmed he has been informed যে যেই আলোচনাটা মিডিয়ায় এসেছিল যে Nasum আহমেদকে অ্যাটাক করা হয়েছিল এবং সেটা ব্যাক সাইড থেকে, পেছন থেকে, সেটার সত্যতা তিনি পেয়েছেন এবং অফিসিয়ালি যে কারণে বসার সিদ্ধান্ত নিয়েছেন, এসএসসির মিটিং এর কারণে তিনি মালয়েশিয়া থাকার কারণে এটা আরো আগে হতে পারতো, সেটা হয় নাই। দ্বিতীয় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আজই আরেকটা ইস্যু নিয়ে আলোচনা হবে, যতটুকু আমি জানি। আপনারা সবাই জানেন যে গতকাল আমি একটা রিপোর্ট করেছিলাম, সেই রিপোর্টে একটা ব্যাপার খুব স্পষ্টভাবে ক্লিয়ার করা হয়েছিল। বাংলাদেশ দলে Nasum Ahmed is not the only cricketer যিনি চন্ডিকা হাথুরুসিংহের শারীরিক আক্রমণের শিকার হয়েছেন। তিনি অনলি না, এতদিন মনে করাই হয়েছে, গত 8 মাস থেকে যে ধারণাটা ছিল সবার মধ্যে, Nasum Ahmed is the only person, only cricketer যার উপর চন্ডিকা হাথুরুসিংহে ফিজিক্যালি চড়াও হয়েছিলেন, সাপ করেছিলেন।
আমি গতকাল বলেছি যে আমার কাছে প্রত্যেকটা লাইন আমি যা বলছি আমার কাছে প্রমাণ রয়েছে, অকাট্য এভিডেন্স রয়েছে, অকাট্য এভিডেন্স রয়েছে, এবং সেই এভিডেন্সে এটা একদমই প্রমাণিত যে তিনি আরো এক ক্রিকেটারের উপর চড়াও হয়েছিলেন, তাকে শুধু চড় মারেন নাই, লাথিও মেরেছেন, কিক করেছেন। সেই পার্টিকুলার ক্রিকেটার একজন ডানহাতি ক্রিকেটার, বয়স 21 থেকে 30-এর মধ্যে, সবশেষ বিশ্বকাপের দলে তিনি ছিলেন। কম কথা বলেন, এই বৈশিষ্ট্যগুলোর বাইরে আমি কোনো কিছু প্রকাশ করি নাই। আমার কাছে যে ব্যাপারগুলো বা যে এভিডেন্সগুলো রয়েছে এটা আমি চাইলে এখনই প্রমাণ করতে পারি, প্রকাশ করতে পারি। নিশ্চয়ই আমি আপনাদেরকে ভুয়া তথ্য দিব না, কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশের একজন জাতীয় ক্রিকেটার সম্পর্কে ফালতু কথা বলে আমি আমার অবস্থান খারাপ করব না। ক্রিকেট বোর্ড, আমি যদি উল্টাপাল্টা বলি, আমি যদি সত্য না বলি, আমার এগেনস্টে লিগ্যাল অ্যাকশনও যেতে পারে, লিগ্যাল অ্যাকশনও যেতে পারে। সো আমি নিশ্চয়ই না জেনে এই রিস্কটা নেব না, এটা শুরুতেই আপনাদেরকে বলে রাখি। সো আমার কাছে সবকিছুই আছে। ওই ক্রিকেটারকে তিনি লাথি মেরেছেন, বুঝতে পারেন যে একজন ক্রিকেটার, আবারও মেনশন করছি, 21 থেকে 30 বছর যার বয়স, জাতীয় দলে যার একটা ইফেক্টিভনেস রয়েছে, সেই পার্টিকুলার ক্রিকেটারকে তিনি লাথি মেরেছেন। একজন কোচ একজন ক্রিকেটারকে লাথি মারছেন। ছোটবেলায় আমরা হাডুডু, কাবাডি, ক্রিকেট, গোল্লাছুট, নানা ধরনের বউচি অনেক খেলা খেলতাম না, ধরেন এগুলোতে লাথালাথি হতো, বন্ধু বান্ধবরা লাথি মারতো, ছোট ভাই বড় ভাই, মানে ধরেন বয়সের কাছাকাছি ব্যবধানে যারা থাকতো। কিন্তু একজন কোচ তিনি একজন ক্রিকেটারকে চড়াচ্ছেন, আরেকজন ক্রিকেটারকে থাপড়ানোর পরে লাথিও মারছেন। যে এভিডেন্সটা আমার কাছে আছে, আমি আবারও বলছি, সেই কোচ, যেই কোচ এখন কনভিক্টেড, যার রাখা হবে কি হবে না নাসুমের স্টেটমেন্ট নেওয়া হবে, সেই সাথে এই ইস্যুটা অ্যাড হয়েছে। Nasum যে ব্যাখ্যাটা দেবেন এটা পরিষ্কার, কারণ ফারুক আহমেদের সাথে তার পূর্বেই আলোচনা হয়েছে। Definitely it's going to be something যেটা কোচের ফেভারে যাবে না ভাই, কোনো সুযোগ নেই। Nasum যদি কোচের ফেভারে কিছু বলে, ধরে নিলাম কোচ কিছু করেন নাই, আমি যে এভিডেন্সের কথা বলছি সেই এভিডেন্সে এমন এমন জিনিস রয়েছে যেখানটায় কোচ প্রমাণিত হয়ে যাবেন যে তিনি নাসুমকেও মেরেছেন, ওই পার্টিকুলার ক্রিকেটারকেও মেরেছেন, একজনকে থাপড়িয়েছেন আর একজনকে থাপড়ানোর সাথে সাথে লাথি মেরেছেন। একদম আমার কাছে সেই এভিডেন্স আছে। আবারও আমি বলছি, না জেনে আমি বলছি না, আমি রিস্ক নিব না। আমি এত বড় ইস্যুতে কেন বলবো বলেন? এটা হুট করে তো বলার আগে, মানে এরকম যদি কোনো ইন্টেনশন থাকতো আগেও বলতে পারতাম। জাতীয় দল একজন ক্রিকেটারকে এর আগে একটা পার্টিকুলার চ্যানেল যেভাবে ওপেন করে দিয়েছিল সবার সামনে, অনেকটা তার কাপড় খুলে ফেলেছিল, ওভাবে আমি ওপেন করব না ভাই, একদম না। আমি কি বলেছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা যদি চায়, I have all the documents, I have all the evidence, আমি সেটা শেয়ার করবো ডেফিনেটলি, সবার সাথে না। ক্রিকেট বোর্ডের একটা ছোট বডি, ফারুক ভাই নেতৃত্ব দেবে না, তার সাথে দু একজন ডিরেক্টর থাকতে পারে, কোনো সমস্যা নেই। সিও নিজামুদ্দিন চৌধুরী সুজন ভাই থাকতে পারে, নো প্রবলেম উইথ that. আমি ডেফিনেটলি শেয়ার করতে চাই, আমার কাছে আছে সেগুলো, নিশ্চয়ই সেটা আমরা শেয়ার করব। এবং আমি এটা শেয়ার করার পর ওখানে যারা উপস্থিত থাকবেন, ফারুক ভাই তো থাকবেনই, ফারুক ভাইয়ের আমি মতামত জানতে চাইবো যে ভাই আপনার কেমন লাগলো। I hope তিনি আমাকে অ্যালাউ করবেন। বাংলাদেশের ক্রিকেটের স্বার্থেই আমাকে এই রিসার্চ, অনুসন্ধান, ইনভেস্টিগেশন যেভাবে বলি না কেন এটা করতে হয়েছে। বাংলাদেশ দলে কি চলে ভাবতে পারেন? বাংলাদেশ দলে ক্রিকেটারদেরকে পেটানো হয় ভাই, যাদেরকে আমাদের তরুণেরা আইডল ভাবে, তারা মার খান কোচের কাছে, তারা থাপ্পড় খান, তারা লাথি খান। বাংলাদেশ দলে এটা চলে, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড অ্যালাউও করে। 8 মাস হয়ে গেছে Nasum কাণ্ডের এখনো সমাধান হয় নাই। ফারুক আহমেদ 3 সপ্তাহ হয়েছে দায়িত্ব নিয়েছেন, তাকে এটা সমাধান করতে হচ্ছে। কি দুঃখজনক ভাবতে পারেন। এক গ্রুপ আবার দাঁড়িয়ে গেছে যে এটা নাকি ইন্টেনশনাল, এই মুহূর্তে কেন এটা করা হচ্ছে, কারণ কোচকে বিদায় করতে হবে। অদ্ভুত না ব্যাপারটা? কোচ মাইট দিবে, নতুন একজন প্রেসিডেন্ট এসেছেন, তিনি যেমন দায়িত্ব বন্টন করবেন নতুন ভাবে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইস্যুসগুলোকে সলভ করার জন্য বিভিন্ন স্টেপ নেবেন নতুন ভাবে। আপনি যার জন্য ক্রিকেট খেলা দেখেন, বাংলাদেশে যার জন্য ক্রিকেট বোর্ড, সেই ক্রিকেটার মার খাবেন কোচের কাছে, সেটা নিয়ে রিইনভেস্টিগেশন হবে, ফারুক আহমেদ সেটা করবেন, এটা নিয়েও আপনারা কথা বলেন, মানে খুব অদ্ভুত। বাদ দিলাম ধরেন, এটা বাদ, একাধিক ক্রিকেটার মার খেয়েছে, তারপরেও কি কোচ এত সফল, তাই হচ্ছে তিনি মারতে পারেন, সেই লাইসেন্স তাকে দিয়ে দেওয়া হয়েছে, চোখ বন্ধ করে আমাদেরকে সহ্য করতে হবে, তাই মনে হয়। কোন জগতে বাস করেন ভাই আপনারা? I have no idea. Nasum আহমেদের সাথে ফারুক আহমেদ বসছেন এবং চান্ডিকা হাথুরুসিংহে দ্বিতীয় যে ক্রিকেটারকে মেরেছেন, চান্ডিকা হাথুরুসিংহে দ্বিতীয় যে ক্রিকেটারকে লাথি মেরেছেন, থাপড়িয়েছেন, সেই ইস্যুটাও বড় হচ্ছে। অকাট্য প্রমাণ রয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই প্রমাণগুলো নিশ্চয়ই সামনে আনবে, দেখবে, বিবেচনা করবে এবং এরকম একজন বক্সারকে বাংলাদেশ দলের কোচের দায়িত্বে রাখবে না। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।